আমি এক কথাই বলছি আপনার ঈমান আছে কিনা এটা ফেরেশ তাকে জিজ্ঞাসা করা লাগবে না আপনি নিজেই টের পাবেন সাহাবী বলেন হে নবী আমার ভেতরে ইমান আছে কিনা আমি টের পাবো কি করে নবীজি বলেন তোমার যখন ভালো কাজ গলো আনন্দ লাগবে আর অন্যায় কাজ দেখলেই যখন তোমার কষ্ট লাগবে তুমি বসবে যে তোমার ভেতরে ইমান আছে বাংলাদেশে সবার কাছে ভালো কাজ ভালো লাগে না প্রধানমন্ত্রী যে মদ্রাসে তো আর টানেল অন্তত এই দুইটা কাজ তো চোখে দেখার মতো আর যাই করে গরুকে এই দুইটা কাজ তো দেখে অন্তত ভালো বলা দরকার এর পরে অনেকের কাছে ভালো না আরে ভাই অন্যায় যা করেছে যেগুলো ওগুলোর জন্য আপনি করেন এই দুইটার প্রশংসা তো করবেন এ মাওয়া ঘাটে আমার আট নয় ঘন্টা করে দাঁড়িয়ে থাকা লাগতো আর এখন মাত্র সাত আট মিনিটে পার হয়ে চলে যাচ্ছে আর এই যে বঙ্গবন্ধু টালেল চট্টগ্রামে ধার করে করো ঋণ করে করুক যাই করুক করিয়েছি তো এই ভালো কাজটার মূল্যায়ন আপনার মুখ দিয়ে কোনোদিন বের হয় না সব চাইতে ভালো কাজ পাঁচশো চৌষট্টিটা মসজিদ বানিয়েছে যদি পাঁচশো চৌষট্টিটা মন্দির বানাতো আপনি কি করতেন তখন শিরিক হতো কি হতো অন্তত এই মসজিদ আর যাই হোক দুই একটা শেষ দা তো হবে এ ভালো কাজ দেখলে যাদের ভালো লাগে না অন্যায় দেখার পরও যে মানুষটা অন্যায় মনে করে না শুধু নিজের দলের লোক বলে বলে ঠিক আছে জাহান নামে যাওয়ার জন্য আমি তিনটা গুণ পেয়েছি কোরআনে এই তিনটি ইন্দ্রিয় শক্তি আল্লাহ যাদেরকে দিয়েছে কিন্তু তারা কাজে লাগায় না তাদেরকে চির জাহান নামে বলে আল্লাহ ঘোষণা দিয়েছেন নাকি ওই এক বাদ দিয়ে দেবো সোরা আরাফ নয় নম্বর পারা আর 13 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 179 নম্বর আয়াত ওয়ালাকাদ জারনা লিজাহান্নামা কাসিরুম মিনাল জিন্নি ওয়াল অধিকাংশ মানুষ আর জিনকে আমি জাহান্নামে দেব এই জন্যই বানিয়েছি কে বলছে কেন জাহান্নামে দেব এদেরকে এত আদর করে এত সোহাগ করে বানালাম লাহুম কলোবুল লা বিহা তাদের কলব আছে কিন্তু তাদের চিন্তা নেই তাদের বিবেক আছে কিন্তু বিবেকটা তারা কাজে লাগায় না আলাহু মাআইুনুল লা ইবসিরুনা বিহা তাদের চোখ আছে কিন্তু দেখার পরও না দেখার ভান করে থাকে সমাজে পরিবারের রাষ্ট্রে টিভির পর্দায় পত্রিকার পাতায় কত অন্যায় ভেসে আসে দেখার পরেও না দেখার ভান করে আসে শুধু নিজের দলের লোক বলে না কান আছে কত কিছু দুনিয়ায় শোনে আমার কোরআনের কথা শুনতে না এই যে বিবেক থাকার পরেও আপনি বিবেকটা কাজে লাগালেন না দেখার পরেও না দেখার ভান পরেও না ভান করিয়াছেন আল্লাহ বলেন এগুলো মানুষ বললে ভুল হবে কাল বালহম আদল এগুলো জানোয়ার জানোয়ারের চাইতেও এগুলো নিকৃষ্ট আদল্লন শব্দটা এত মারাত্মক শব্দ আল্লাহর কাছে এর যাইতে ঘৃণিত জিনিস আর নেই আপনি তো মনে করছেন আমার এত সুন্দর চেহারা আমার এত টাকা আমি অনেক দামি মানুষ আমার দেখলেই স্যালুট দেয় এই তিনটি ইন্দ্রিয় শক্তি যদি আপনার থেকে থাকে হ্যাঁ অনেকের পাগলের নেই তাদের কান আসার পরে কানে কাজ নেই চোখ থাকার পরও চোখেরও কাজ হয় না বিবেক থাকার পরও বিবেকে কাজ করেন এগুলো পাগল আপনি তো আর পাগল না এই তিনটি ইন্দ্রিয় শক্তির কারণে আপনার বিচার হবে এটা থাকার পরেও যে মানুষগুলো অন্যায় কে অন্যায় না বলে চুপ করে থাকে নবীজি বলেন এরা আল্লাহর নিকটে বোবা শয়তান আমার তো হাদিসের দিকে তাকিয়ে মনে হচ্ছে এই দেশে এখন বোবা শয়তান দিন দিন বেড়ে যাচ্ছে আপনার ইমান আছে কিনা বোঝার জন্য থার্মোমিটার এটা ভালো কাজ দেখলে আপনার আনন্দ লাগবে এসে যে করুক অন্যায় দেখলে আপনি যদি ইমান থাকে অবশ্যই আপনার কাছে খারাপ লাগবে আপনার ইমান যদি থাকে আপনি মমিন মমিনের কাছ থেকে শুধু আল্লাহ কিনতে চান আল্লাহ কিন্তু মিনাল মুকমিনিনা না দিয়া ইন্নাল্লাহ হাসতার মিনাল মুনাফিকিনা দিতে পারতেন যে আমি মুনাফিকদের কাছে কিনতে চাই তাহলে কারণের সম্পদ আল্লাহ কিনে নিত কথা বলেন না কেন ঠিক মুনাফিকদের সম্পদ কম আছে দুনিয়ায় না এবার প্রশ্ন হচ্ছে আমি মুমিন না মুনাফিক এটা পার্থক্য করবে হাদিস আয়াতুল মুনাফিকি সালাসা ইদা হাতা সাকা দিবা ওয়াইদা ওয়াদা আখলাফা ওয়াইদা তুমি না খন নবীজি বলেন মোনাফিক যদি কেউ দেখতে চাও তিনটা বিষয় লক্ষ্য করবা কথা বললেই মিথ্যা কথা বলে এই দেশে এখন শুরু হয়নি আমেরিকা চলছে এটা এখন সব চাইতে বেশি টপ টু বটন সব জায়গায় দেখবেন কথা বললেই মিথ্যা কথা গত পরশু দিন আসছিলাম চট্টগ্রাম থেকে মনে হয় পাশে একজন যে আছে একটু নেতা গোসের বলছো হুজুর আর কত মিথ্যা কথা বলবো আমি আর পারছি না মিথ্যা বলতে বলতে আমার জীবন শেষ হয়ে গেল আমার বিবেক আর মেনে নাই না অথচ জানছো যে আমি মিথ্যা বলছি তাহলে মিথ্যা যারা বলে নবীদের ভাষায় এরা মুনাফিক বলেন বলেন ওয়াদা দিলে ঠিক রাখে না আমানত যদি কিছু রাখা হয় সে মানুষের হোক জনগণের হোক নিজের আপন জনের হোক আমানত রাখলেই খেয়ে ফেলে আর চার নাম্বারটা আছে আর একটা হাত তারা যারা কারো সাথে ঝগড়া হলে গালি গালাস করে এই বুড়ো বুড়ো মানুষ নিজের যুবতী মেয়ের সামনে ছেলের সামনে মাকে গালি দেয় এরকম বুড়ো নেই বুড়ো না অনেক বুড়ো আছে দেশে মানিকগঞ্জ বাসি একটু মিলান্ত এই যে অপরাধগুলোর কথা বলা হচ্ছে এগুলো যদি আপনার ভেতরে বিদ্যমান থাকে তাহলে আপনি মনাফিক বলেন আর মনাফিক হয়ে মসজিদ বানিয়ে দিলে আল্লা নেবে মাদ্রাসা বানিয়ে দিলে আল্লা নেবে আপনাকে তো বাসার জন্য আমি বলছি আর আপনার রাগ হয় হাজিরতে ওমর মাসে মাসে হোসাই ফাঁকে ডাক দিয়ে বলতেন ভাই নবিসিত এনতে কালের আগে তোমার কাছে একটা লিস্ট দিয়েছে যে মদিনায় মোনাফিক কারা কারা তুমি একটু দেখো তো ওই লিস্টের ভেতরে আমার নামটা আছে কিনা হযরত হুযায়ফা তগনু লিয়ামিন চোখের পানি ফেলে দিয়ে বলেন ভাই ওমর আপনি কি বলেন আপনি জীবিত অবস্থায় জান্নাতের গ্যারান্টি পেয়েছেন আর আপনি বলেন আপনার নাম মুনাফিকদের লিস্টে আছে কিনা আজরত আমার বলেছিলেন হুজাইফা নবী ছাড়া কারো ইমান নিরাপদ না কখন কে বেঈমান হয়ে যায় বলা যায় না মুনাফিকের লিস্টে যদি আমার নামটা নবী লিখে দিয়েই থাকে তে এখনো তো সময় আছে তাওবা করো আর আমি এখনো ভালো হব তাদের চিন্তা ধারা ছিল কি আর আমরা আছি কোন ধান্দায় আকাশের যে তারকা দেখতে পান তার চাইতে তার জীবনে নেকির কাজ বেশি ছিল নবীজি বলেন কেউ যদি আকাশের তারকায় যে এরকম তারকা যদি কেউ গণনা করে হয়তো একদিন শেষ করে ফেলবে হযরত ২৬ বছর বয়সে মুসলমান হয়ে মৃত্যুর একদিন পর্যন্ত বেশি সময় পাননি এই কয়েক বছরে এত বেশি নেকি কাজের আঞ্জাম দিয়েছিলেন কোনো মানুষ যদি ওমরের নেকি গণনা করে কোনোদিন শেষ করতে পারবে না জবাব আপনি এত টেনশনে থাকতেন মাঝে মাঝে ছেলেটাকে ভর্তি করে দিলেন মাদ্রাসায় আবদুল্লাহ ইবনে ওমর হযরতে হুসাইন হযরতে আলীর সন্তান ওই সময় তিনি প্রধান বিচারপতি একই মাদ্রাসায় দিয়েছে বারবার কলম ফেলে দিচ্ছে হোসাইনকে বলছে তুলে দাও এক দুই তিন বার তুলে দিলেন চতুর্থবারুণী বলেছেন দেখো বারবার কলম ফেলে দাও আমারে তুলতে বলো আমি কি তোমার সাঁকর খাদেম নাকি হজরত হোসাইন ওই সময় রাগ গোলেই বলেছিলেন তুমি তো শুধু চাকর না খাদেম না তুমি খাদেমের বাচ্চা খাদেম উনি তো প্রেসিডেন্টে ছেলে গেছে রে গিয়ে বাড়িতে গিয়ে বলছে আব্বা আমি আর মাদ্রাসায় যাব না কেন

সাকরের বাচ্চা খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছ বলে হা কেন দিলে হজরত হোসাইন বলে খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হযরত আমার কথা বন্ধ হয়ে গেছে ডাক দিয়ে বলে হোসাইন এ কথাটা তুমি লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন খেজুরের পাতা নিয়ে এসেছে উনি লিখে দিলেন এ ওমার আমার নানার খাদেম ছিল আমি দেখেছি ইতি হুসাইন এমনি আলী সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হাজরা তো আমার চমা খেলেন চোখের পানি দিয়ে ভিজিয়ে দিলেন ডাক দিয়ে বলে নবীর সাহাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ তো বসে না বলে আব্বা বিচার এখনো শুরুই করলে না বিচার হয়ে গেল কি করে হাজরাত আমার বলে সন্তান যে বিচার করে ফেলেছি এটা শুধু দুনিয়া না আখেরাতেও কাজে লাগবে আমি যখন মারা যাব আমার কবরের ভেতরে এই কাগজটা দিয়ে দিও কাফনের মাঝে কেয়ামতে যদি কিছুই কবল না হয় অন্তত এই কাগজটা আল্লাহকে দেখাবো রব্বুল আলমিন আমার জীবনের কিছুই যদি তোমার ভালো না লাগে কাগজটার দিকে তাকাও তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খা দিন শিলা বসিলাই শিলাই হলেও তুমি আমার মাফ করে দাও আমার নামটা আসলে মনাফিকের লিস্টে আছে কিনা এই নিয়ে যদি তারা এত টেনশনে থাকতে পারে অথচ জিন্দা অবস্থায় তিনি জান্নাতের সার্টিফিকেট হাতে পেয়ে গিয়েছিলেন আল্লাহফাক যেহেতু মমিন ছাড়া কোনো মনাফিকের সম্পদ কোনো কাফেরের সম্পদ কিনবে না এজন্য প্রথমে আমাদের কি হওয়া লাগবে আমরা মমিন হয়ে যদি একটা পয়সা দান করি তা ওইটা কবুল করে নেবে আর মনাফিক হয়ে যদি পাহাড় পরিমাণ স্বর্ণ দেয় কবুল হবে না কারণ আল্লাহ টাকা পয়সা দরকার হলে কারণের সম্পদ আল্লাহ কিনে নিত কথা বলে না কেন সম্পদ কম ছিল আল্লাহ প্রথম নাম্বারে যেটা কিনতে চেয়েছেন আংফোস আহম নফসের বহু বসন আমাদের জীবন আমাদের জান আমি আগেই বলেছি আল্লাহ যেহেতু বিচক্ষণ আমাদের মতো পাগল ছাগল না অনেক কিনতে হলে বিচক্ষণ ভাবেই কিনবেন পবিত্র জিনিস বৈধ জিনিস টাটকা জিনিস কথা বলেন না কেন কোন হারাম জিনিস অবৈধ জিনিস না পাক জিনিস কিনবেন তাহলে জীবন পবিত্র হয় কি করে খালি বারবার গোসল করবেন মানুষের জীবন পরিষ্কার করা পবিত্র করা পাক করার জন্য দুইটা পদ্ধতি কোরআন হাদিসে আল্লাহ পাক এবং নবীজি জানিয়েছেন কেউ যদি তার জীবন পবিত্র করতে চায় এক নম্বরে সে যেন শিরিক থেকে মুক্ত থাকে দুই নম্বরে সে যেন বেদাত থেকে মুক্ত থাকে অথচ এই দুইটাই বাংলাদেশে বেশি এক কথা বলে না কেন সৌদি আরবে ইসলাম একশো ভাগ নেই এটা আমি দেখে এসেছি সত্তর ভাগ আছে কিন্তু ওখানে একটা জিনিস নেই শিরিক আর বেদাত নেই ওই দেশের খদ লোক যারা ওরা আর যায় গোনা গোনা করুক না কেন অন্তত সিঁড়ি কার বেদাত করে না কিন্তু আমাদের দেশে অন্য আর কিছু যাই এবাদত বন্দিকে টোটা ফাটা করুক ও শিরিক বেদাতে লিপ্ত হয়ে ওইগুলো নষ্ট করে ফেলছে কারণ যে ব্যক্তি শিরিক করে আই ভালো করে শোনেন যে ব্যক্তি শিরিক করে আর বেদাত আবিষ্কার করে বেদাত করে তার জন্য নবীর সুপারিশ হারাম কালকে পড়ছিলাম হাদিস তিরমিজি শরীফ নবীজি বলেন দুইটা আগুন যাদের ভেতরে আছে তাদেরকে কিয়ামতে আমি সুপারিশ করব না উম্মত বলে পরিচয়ও দেব না এক নম্বরে যারা বেদাত করে দুই নম্বরে যারা জালেম শাসকের তোষামতি করে ঠিক এই হাদিসটা এই দেশের জন্য না এই ভারতের জন্য না এই দেশে এখন খাপের খাপ মুনতাজের বাপ মিলে যাচ্ছে বেদাত করলে তা এত বেশি রাগ হয় কেউ যদি বেদাত করে তাকে সালাম দেওয়া যায় নেই কথা বুঝতেছেন নামাজ পড়ে না তারে সালাম দেওয়া যায় আছে না নেই আছে রোজা রাখে না নিয়ে চলে যাচ্ছে কবে খুলবে বিবেক আপনার বলেন গরুর গলায় দড়ি দিয়ে আপনি নিয়ে যাচ্ছেন ওইটা তো আসলে গরু আপনি কি আপনি ডবল গরু খরচের তালিকা আল্লাহ করানে দিয়েছেন টাকা পয়সা আছে টাকা পয়সা উপায় করা শিখেছ কোথায় কোথায় খরচ করবা তালিকা দিয়েছে কে সরা বাকারা দুই নাম্বার পড়া বারো নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনে দুইশো পনেরো নম্বর আয়াতে আজ খরচ কিভাবে করা লাগে তালিকাটা পড়ে দিন এস আলোনাকামাদায়ং ফেতুল ওলমাং ফাকতুমেন খয়রিং ফালেলে আল্লাপাক বলেন নবী ওরা যদি জিজ্ঞাসা করে যে টাকা পয়সা এখন আমি উপায় করা শিখেছি সর্বপ্রথম জীবনের উপায় করা টাকা আমি কোথায় দেব কাবা বা শরীফে না মসজিদে আ আমরা তো এই ধান তাই থাকে যে জীবনের প্রথম রোজগার জীবনের প্রথম ইনকাম আমার গাড়ি গাড়ি বাড়ির প্রথম লাউটা এই ফলটা প্রথমে আগে দিয়ে আসে কাবা ঘরে মসজিদে এই কথা বলেন কেন আল্লাহ পাক বলেন জীবনের প্রথম টাকা পয়সা যদি উপায় হয় ইনকাম হয় এটা প্রথম কোথায় দেওয়া লাগবে খয়রিন দুনিয়ায় যে ভালো কাজগুলো আছে এই ভালো কাজে আগে এটা ব্যয় করো এখন ভালো কাজ কোনটা ওর ব্যাখ্যা দেবে কে না আমির হামজা বললে হবে আল্লাহ পাক ব্যাখ্যা দিচ্ছেন ফালিল ওয়ালিদাইনি হল পরবিন এ দুনিয়ায় সব চাইতে ভালো কাজ হচ্ছে মা বাবার জন্য খরচ করা এই শীতে মায়ের জন্যে যদি একটা কম্বলকেও কিনে দেন মনে করবেন ওটা কম্বল না ওটা আমি আল্লাহ রাস্তায় সাত গা করলাম ভালো করে মনে রাখেন কম্বল কিনেছিলেন মাত্র আটশো টাকা এক হাজার টাকা দিয়ে সাত গা দেওয়া লাগে কিন্তু এক হাজার টাকায় হয় না কম্পক্ষে একটা ছাগল লাগে কি লাগে একটা ছাগলের দাম দশ পনেরো হাজার টাকা আপনি এক হাজার টাকার সম্পদ কিনে দিয়ে পনেরো হাজার টাকার স্বভাব পাবেন এটা পীর সাহেবকে দিলে পাবেন এমন কথা কোরআনে হাদিসে কোন জায়গায় আছে দেখান কিন্তু মা বাবাকে দিলে পাওয়া যাবে সিরিয়াল হিসাবে আল্লাহ মায়ের নাম নাম দ্বিতীয় নম্বরে বাবার এরপরে নিকট আত্মীয় পৃথিবীতে সব যাইতে মানুষের নিকটে থাকে তার বউ কথা বলে না কেন এই জন্য স্ত্রীর পেছনে কেউ যদি খরচ করে স্ত্রীর সাজগোজের জন্য যদি কেউ খরচ করে ওই টাকার হিসাব দেওয়া লাগবে না জীবনে কোনো দিন একটা ফ্যান লাভলি কিনে দেয় তো সাজবে কি দিয়ে নিজের একটা দেখতে এজন্য ভালো লাগে না তখন লাইন লাগায় অন্যটার সাথে এই পরকীয়া প্রেমীকে দেশে নেই এখানে পরকিয়া প্রেম করেন কারা হাত তোলেন তো ভাই ও এলাকায় মনে হয় এই ওয়াজ না করাই ভালো এগুলো সব আল্লাহর রলি বসে আছে না আমি হাসে তোরা কি দেইনি আমি বাস্তবতা বলছি মানে নিজের স্ত্রীর জন্য যদি সাজগজের জিনিসও কিনে দেনコスメটিক মনে করবেন এটা সাদ গাদিলা দেখলেন পরিবারের জন্য খরচ করার জন্য আল্লাহ আদেশ দিচ্ছেন যতটুকু সামর্থ্য আছে আপনার তাহলে মা বাবা স্ত্রী সন্তান এরপরে নিজের নিকট যেগুলো থাকে চাচা ফুফু খালা মামা এরপরে প্রতিবেশি এরপরে গ্রামের লোক এরপরে যাবেন ফরিদপুর কথা বলছেন কেন আপনি সেরিয়াল হিসাবে তো ফরিদপুর বরিশাল কয় নাম্বারে সাত নাম্বারে কয় নাম্বারে প্রথম থেকে ছয়টা বাঁধ দিয়ে এক লাফে গরু নিয়ে যাচ্ছেন ফরিদপুর ওটা কবল হয়ে বসে আস বলেন কবে আপনার হুশ ফিরবে বলেন আপনারা এগুলো বন্ধ করে দিলে তো দরবার এমনি শিরিক বন্ধ হয়ে যাবে আমরা এগুলো জিয়ে রাখি খরচের তালিকা যেটা বললাম এইভাবে খরচ করবেন আজকে থেকে আমার মনে হয় এই ছয়টা বিষয় বাদ দিয়ে যারা এক লাফে বরিশালে চলে যায় এক লাফে ফরিদপুরে চলে যায় এ মানুষগুলো যদি ওই টাকা পয়সা গুলো ওখানে না দিয়ে ছাগলকে খাওয়ায় তাহলে আবার ছাগলকে খালে গোষ্ট হবে আর ওরে খাওয়ালে শুধু ভড়ি হবে ওর ভড়ি ছাড়া আর কিছু আছে বেশি বেশি যারা খাবার খায় তাদের দুইটা জিনিস বড় হয় তাড়াতাড়ি একটা ভড়ি আর একটা মোষ এত বড় বড় মোষ হয় উকুন হয় কুষ্টিয়ায় একবার এক চাসারে বললাম চাঁচা এ মোষ গুলো কয়েকদিন আগেও দেখলাম পাকা আছে কাঁচা ছিল যে কালো কালো এখন হঠাৎ করে সাদা হয়ে গেল পাকলো কবে বাবাজি মোষ পাকেনি দুধ খেতে যে সর লেগেছে আর ভরি ওদের ভড়ি দেখলে মহিলারা পর্যন্ত লজ্জা পায় আল্লাহ অথচ খাবারের আগে যে তিনটা সুন্নত আছে ওর মনেই নেই খাবারের আগে সুন্নত আর খাবারের পরে একটা খাবারের পরে একটা মিষ্টি খাওয়া ওইটা মনে আছে আর এর আগে যে তিনটা আছে ওর মনে থাকে না এ পৃথিবীতে কোন নবীর পেট বড় ছিল না প্রতিটি নবীর পেট পেট। ছিল। ছিল বড়। আর আমাদের নেই শুধু আগের যে তিনটা শূন্য এক নম্বরে আপনার পেটকে তিন ভাগ করে এক ভাগ খালি রাখা লাগবে এক ভাগ খাবার দিয়ে এক ভাগ পানি দিয়ে তাহলে আপনার গ্যাস্ট্রিক আলসারের রোগগুলো থেকে আস্তে আসতে বেশ থাকবে মরণের খাওয়া খায় টুটি পর্যন্ত এরপরে মিষ্টি খাওয়ার জন্য আমাদের জান যদি আমরা পবিত্র করতে চাই আল্লাহর কাছে বিক্রি করতে চাই তাহলে শিরিক এবং বেদাত মুক্ত করা লাগবে এজন্য ঘর যারা তাওয়াফ করে প্রথমেই তাদের বলা লাগে লাভবাহ আল্লাহ হম্মা আলাব্বাইক লা সারি কালা কালা বাইক বলা লাগে আল্লাহ আমি তো হাসির হয়ে গেছি আমার নামটা তুমি লিখে নাও আল্লাহ বলেন ওই দাঁড়া তো আগে বল যে আমি মুশশির এক না আমি শিরিক করি না তারপরে তোর নাম আমি লিখবো কাবার ঘরে ঢুকলে হাজির হয়ে যাবেন তা না জীবনে শিরিক মুক্ত জীবন গঠনাকে করা লাগবে আমার তো যতটুকু ধারণা দেশে কারও লাগবে না ইসলাম কায়েম করার জন্যে শুধু হাসি সাহেবরা যথেষ্ট কারণ ওরা একেবারে আল্লাহর ঘর ধরে একেবারে বলি এসেছে আল্লাহ ইন্নাল হামদা অলমোলকা অন্য কই মাতালাকা যত নিয়ামত দিয়েছো সব আজকে থেকে তোমার জন্যে ব্যয় করব রাজ্য রাজনীতি যদি কিছু করি তোমার জন্য করব নিয়ামত যত আমাকে দিয়েছ সব আমি তোমার জন্য আজকে থেকে ব্যয় করব আল্লাহ আমি তোমার ঘর ছেড়ে চলে গেলাম লা শারি কালা কালা বাইক এটা শেষ কথা এটা বলে না এটা বেদায় তাওয়াফের শেষ কথা লা শারি কালা কালা বাইক আল্লাহ তুমি আমার নামটা লিখে রেখো মানুষ তোমারে হাসি বলবে বার দেশে গেলে আমি কিন্তু শিরিক আর করব না আমি মুশরিক না এ কথাটা যদি কাংশ মানুষই ঠিক রাখতে পারছে না দেশে আসার পরে জনগণ এটা কথা যারা বিশ্বাস করে তারা মুশরিক এই জন্য বলছিলাম কারো লাগার কথা না শুধু হাজি সাহেব আর হাজি সাহেবা যারা আছে এরা যদি এই কথাগুলো এসে নিজের প্র্যাকটিক্যাল লাইফে মিলা এদেশে এমনি ইসলাম কায়েম হয়ে যাওয়া